که شنیدید صدای متجاوز به خاک وطن، صدای متجاوز به صدای حق و حقیقت است. آنچه که ملاحظه کردید، صدایی که شنیدید، فضای غبارآلود استودیو. که شنیدید صدای متجاوز به خاک وطن، صدای متجاوز به صدای حق و حقیقت است. آنچه که ملاحظه کردید، صدایی که شنیدید، فضای غبارآلود استودیو. که شنیدید صدای متجاوز به خاک وطن، صدای متجاوز به صدای حق و حقیقت است. آنچه که ملاحظه کردید، صدایی که شنیدید، فضای غبارآلود استودیو، فضای غبارآلود استودیو، فضای غبارآلود استودیو.
দর্শক দেখছেন, ইরানের সরকারি টিভি চ্যানেল, তার অফিসে হামলা করে দিয়েছে ইসরায়েল। তখন খবর পড়া হচ্ছিল, অ্যাঙ্কার যাকে দেখছেন ইনার নাম হচ্ছে সাহার ইমামি, উনি খবর পড়ছিলেন, এই যে যেসব চলছে সেই সব বিষয়েই খবর পড়ছিলেন, আর সেই সময়ই ইসরায়েল হামলা চালিয়ে দিয়েছে একেবারে অফিসে, হেডকোয়ার্টারে। এই হচ্ছে ভিজুয়াল। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ইসরায়েল এবং ইরান যে যুদ্ধ এখন করছে সেটা কিন্তু বন্ধ হয়নি, চলছে, দুদিক থেকেই চলছে। তবে ইসরায়েলের হাতে যেসব অস্ত্রশস্ত্র রয়েছে সেটা অনেক বেশি অ্যাক্টিভ, অনেক বেশি ক্ষমতাশালী। ইসরায়েল তো প্রথম অ্যাটাকটা করেছে, তারপর ইরানও চেষ্টা করছে প্রত্যাঘাত করতে, কিন্তু ইসরায়েল থেমে থাকছে না। যখন ইরান প্রত্যাঘাত করছে তো ইসরায়েলও আবার শুরু করছে। তবে ইসরায়েল একটা কথা বলেছে যে আমরা সাধারণ মানুষ যারা ওখানে আছেন ইরানে, তাদের বিরুদ্ধে নয়, যে সরকারটা চলছে, যে শাসকটা চলছে তার বিরুদ্ধে। বরং ইরানের সাধারণ মানুষের উচিত ওই শাসকের বিরুদ্ধে গর্জে ওঠা, আমরা সাধারণ মানুষের পাশে আছি। এটা কিন্তু ইসরায়েলের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন benjaminnetanyahu, উনি কিন্তু বলেছেন। আর এটাও বলেছেন যে আমরা কিন্তু চুপ করে থাকবো না, আমাদের যে অপারেশন রাইজিং লায়ন যেটা চলছে আমরা কিন্তু সেটাকে স্টপ করব না, কারণ আমাদের যে টার্গেট সেটা হচ্ছে যে ইরান যে কাজটা করতে চাইছে পরমাণু বোমা তৈরি করা, এটাকে খতম করেই ছাড়বো, এটাকে বন্ধ করেই ছাড়বো, কারণ এটা মানে করতে দিলে আমাদের বিপদ সামনে চলে আসবে। মানে পরমাণু বোমা থাকলে অনেক থ্রেট আসবে এবং সেটাকে বেস করে আরো অন্যান্য শক্তি তারা আরো উজ্জীবিত হবে এবং আমাদের উপরে আক্রমণ শানানোর চেষ্টা করবে। তো সেই জন্যে যখন বুঝতে পারছি বিপদ, তো গোড়াতেই একেবারে মেরে দেবো। তো সেই জন্যেই ইসরায়েল যেটা করছে, ইরানের যেসব পরমাণু ঘাঁটি রয়েছে সেগুলোকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে এবং যারা সায়েন্টিস্ট রয়েছেন, যারা এইসবগুলোকে লিড করছেন, তাদেরকে হত্যা করে দিচ্ছে। তো সেই কাজটা অনেকটাই করেছে। ওদিকে ডোনাল্ড ট্রাম্প বলছেন যে আমি সময় দিয়েছিলাম, কিন্তু ইরান তো সেটাকে নষ্ট করেছে, তারা তো আলোচনার মধ্যে আসেনি, মানে পরমাণু চুক্তির ব্যাপারটা নিয়ে। তো যদি ইরান চালিয়ে যায় তাহলে তাদের আরো বিপদ আসবে, সেই হুঁশিয়ারি উনি কিন্তু দিয়েই চলেছেন ডোনাল্ড ট্রাম্প। আর ইসরায়েল আলোচনাতে বসবো এইসব কিন্তু বলছে না, তারা কিন্তু অ্যাগ্রেসিভ অবস্থাতেই রয়েছে। দেখছেন আপনারা যে ইরান যখন প্রত্যাঘাত করছে, যেখানে যেখানে টুকটাক আঘাত হচ্ছে সেই সব এলাকা ঘুরে ঘুরে দেখছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী benjaminnetanyahu। উনি দেখছেন এবং সাহস দিচ্ছেন যারা রয়েছেন সেনাকর্মী সকলকে যে আমাদের ভবিষ্যতের কথা ভেবে আমাদেরকে এগিয়ে যেতে হবে, থেমে থাকলে হবে না, স্টপ করলে হবে না। আমরাও দেখতে চাই ইরানের কত শক্তি আর ইরানের আশেপাশে কে বা কারা কিভাবে থাকছে, আমরাও দেখতে চাই, আমরা থামবো না। তো থামছে না। তো এখন পরিস্থিতি কোন দিকে যায় দেখা যাক, ইরান সত্যি কতটা লড়তে পারে সেটাও দেখার ব্যাপার রয়েছে। এবং আপনারা দেখছেন যে ইরান কিছু কিছু দেশের নাম নিয়ে নিচ্ছে, নাম নিচ্ছে যে এরা আমাদের পাশে আছে, পাশে থাকতে চায়, এবং সেই ক্ষেত্রে পাকিস্তানের নামটাও নিয়েছে যে পাকিস্তানে যে অ্যাটম বম্ব রয়েছে সেটা মানে মানে ব্যবহার করা হবে যদি ইসরায়েল আমাদের উপরে অ্যাটম বম যদি ইউজ করে। যদি আবার পাকিস্তান এখন পাল্টি খেয়ে গেছে, পাকিস্তান কেটে পড়েছে, বলেছে যে না আমরা এসবের মধ্যে নেই, আমরা এসব বলিনি। আসলে কি বলবে পাকিস্তান, পাকিস্তানেরও তো বিপদ আছে না, যে যদি মনে মনে হয়তো চাইছে যে ইরানকে সাপোর্ট করব বা ইরান ইসরায়েলের বিরুদ্ধে আরো অ্যাক্টিভ হোক, তারা লড়ুক চাইছে। অনেকে তো বলছেন যে মিসাইল নাকি সাপ্লাই দিচ্ছে, কিন্তু আবার অ্যাটম বমটা বলে ফেললে যদি আবার আমেরিকা ঝুঁটিটা টেনে ধরে, কারণ আমেরিকার জন্য তো খানিকটা মানে সাহায্য পায় না এই পাকিস্তান, এবং ভারতের বিরুদ্ধে লড়ার ক্ষেত্রে খানিকটা শক্তি, অর্থ ইত্যাদি দেখেছেন আপনারা, ফান্ড দেওয়া, লোন দেওয়া, ফলে তারা যে খুব প্রকাশ্যে কিছু করতে পারবে ইরানকে সাপোর্ট, সেটাও কিন্তু মানে সেরকমও চান্স নেই, কারণ করলেই অন্য বিপদ রয়েছে। কিন্তু ভিতরে ভিতরে চাইবে পাকিস্তান, ভিতরে ভিতরে চাইবে যে ইরানকে আমরা সাপোর্ট করি বা ইরান এগিয়ে যাক, এটা কিন্তু চাইবে। তাদের অন্য ধান্দা রয়েছে, অন্য ব্যাপার রয়েছে। আসলে পাকিস্তানের কাছে তো সেই অর্থে কিছু নেই, ওই অ্যাটম বম কয়েকটা বানিয়েছে, এর বাইরে তো কিছু নেই, দেশটা তো দেউলিয়া। কিন্তু ওই যেহেতু এই ইসলামিক কান্ট্রিগুলোর মধ্যে ওর কাছেই একমাত্র অ্যাটম বম রয়েছে, সেই জন্য সেটার ক্রেডিট নেওয়ার চেষ্টা করে এবং সেটা বলে টলে কিছু সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করে এইসব আরবিয়ান কান্ট্রিগুলোর কাছ থেকে। কারণ আরবিয়ান কান্ট্রির অনেক টাকা পয়সা থাকলেও অ্যাটম বম নেই, ফলে অ্যাটম বম থাকলে একটু হুমকি টুমকি দেখানো যায় অন্যান্য দেশকে, সেই জন্য একটু কদর আর কি, পাকিস্তানকে কদর দেওয়া, যদি একটু পাশে থাকে বা যদি আমাদের পাশে থাকার বার্তা দেয়, তাহলেই আমরাও লোককে বোঝাতে পারবো যে এরকম পরমাণু শক্তিধর একটা দেশ আমাদের পাশে রয়েছে, ফলে তোমরা সাবধান। ফলে এটা একটু মানে অন্যান্য দেশগুলো নেওয়ার মানে চেষ্টা করে, তো সেখানেই পাকিস্তানের একটু কলারটা উঁচু করে চলা আর কি, আমাদের পরমাণু বোমা আছে, কিন্তু ওই রকম বোমা আরো অনেকেরই আছে, কিন্তু আপনার কাছে থাকলে কি হবে, আপনাদের কাছে থাকলে কি হবে, ওইসব ইউজ করতে গেলে আপনাদেরও বিপদ রয়েছে। কারণ ট্রাম্প তো এগুলোকে মানবেনই না, কারণ ট্রাম্প তো পরিষ্কার ইসরায়েলের পাশে রয়েছেন, কারণ তার ট্রাম্পও চাইছেন যে ইরানে যে পারমাণবিক শক্তি যে ব্যাপার স্যাপার নিয়ে যে চলছে, পারমাণবিক বোমা টোমা, সেগুলো বন্ধ হোক, সেটা ট্রাম্পও চাইছেন। ফলে ইসরায়েল যখন চাইছে ওগুলোকে বন্ধ করতে, ট্রাম্পও যখন চান, আর সেখানে পাকিস্তান তার অ্যাটম বম নিয়ে, পারমাণবিক বোমা নিয়ে ইরানের হয়ে কথা বলার চেষ্টা করবে, তো সেটা তো সহ্য হবে না। আবার ভারতেরও আছে, সুতরাং অতটা সহজ না প্রকাশ্যে এগুলোকে সাপোর্ট করা। কিন্তু ইরান এখন সেটা বলছে, বলার চেষ্টা করছে আমাদের পাশে। তাই যাই হোক, ভিতরে কি ইকুয়েশন আছে সেটা ওরা বুঝবে, ওরা বুঝবে। বা ইরান গোপনে কিছু বানিয়ে রেখেছে কিনা সেটাই বা কি করে জানা যাবে যে গোপনে কিছু বানিয়ে রেখে দিয়েছে আর পাকিস্তানের নাম করে চালাবে। তবে সেরকম খবর কেউই নিশ্চিত করছে না যে ইরান মানে এর মধ্যে বানিয়ে ফেলেছে। কারণ অ্যাটম বম বানানোর ক্ষেত্রে যে প্রসেস আছে, সেই প্রসেসটা এখনো ওই পর্যায়ে এসে যায়নি পুরোপুরি, যেটা আর কি মানে খবর টবর ওখান থেকে নেওয়া হয়েছে, এখনো ওই পর্যায়ে এসে যায়নি যে সেখান থেকে বিরাট কিছু মানে মানে অ্যাটম বম বা পরমাণু বোমা বানিয়ে ফেলবে ইরান, এরকম পর্যায়ে আসেনি। কিন্তু একটা স্টেজে এসছে, সেটা ইসরায়েলও বলছে যে মানে একটা একটা প্রসেস আর কি হয়, সেটা হতে হতে একটা সময় লাগে, সেটা করতে করতে এগিয়ে এসছে। সেটা ইসরায়েলও বলছে যে এরপরে তারা কিন্তু করতে পারবে। আমরা সেই জন্যই বলছি স্টপ করো, বন্ধ করো।
আর ইরান বলছে না, আমরা এসব করছি না, মুখে মুখে বলছে আমরা এসব করছি না, আমরা ইউরেনিয়ামকে অন্য কাজে কাজে লাগানোর জন্য আমরা চেষ্টা করছি, এটাকে মানে সঞ্চয় করছি, মানে বিদ্যুৎ তৈরি করব ইত্যাদি। কিন্তু সেটা বিশ্বাস করতে পারছে না ইসরায়েল, কারণ তাদের যা মানে সংস্থা রয়েছে খোঁজ খবর নেওয়ার, হয়তো সেখান থেকে তারা জানতে পেরেছে যে ইরান পরমাণু শক্তি মানে পরমাণু বোমা তৈরি করার চেষ্টা করছে এবং সেটা অসৎ উদ্দেশ্যে। তো সেই জন্য যেহেতু ছোট দেশ ইসরায়েল, খুব বেশি বড় জায়গা জুড়ে তো দেশটা না, যদি ওখানে কোনো কারণে কখনো একটা পরমাণু বোমা ফেলে দেওয়া হয় তো দেশটাই শেষ হয়ে যাবে। ফলে তাদের নিরাপত্তার স্বার্থে তারা আগে থেকেই কিন্তু, যেহেতু শত্রু দেশ ইরান, তো তাকে দমন করতে চাইছে। তো এই হচ্ছে ব্যাপার দর্শক। তো ইরান থেমে থাকছে না, আর মানে ইসরায়েল থেমে থাকছে না, আর ইরানও এখনো প্রত্যাঘাত করার চেষ্টা করছে। যদিও আমি একটা খবর দেখছিলাম যে ইরানের একটি দপ্তর, মানে একজন দায়িত্বপ্রাপ্ত নেতা, তিনি বলেছেন যে আমেরিকার উদ্দেশ্যে একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে যদি আলোচনায় বসা যায় থামানোর ক্ষেত্রে। তো সেটা এখন কতটা কি হবে বা কতটা অথেন্টিক সেটাও একটা ব্যাপার রয়েছে, কারণ দুরকম কথা উঠে আসছে। একদিকে যেমন ওই কথাটা বলছি, আবার অন্যদিকে একটা আলোচনার একটা জায়গা তৈরি হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের একটা ব্যাপার, সেটাও তারা অস্বীকার করেছে যে আর আলোচনা করার কোনো জায়গা নেই, আর পিছিয়ে আসার কোনো জায়গা নেই, এরকমও বলা হয়েছে। ফলে আলটিমেটলি কি চাইছে ইরান সেটা এখনই একেবারে ক্লিয়ার না। তো এখন যেহেতু এদিকটা ধোঁয়াশার মধ্যে রয়েছে, ওদিকে ধোঁয়া উঠছে এদিক ওদিক দুদিক। তবে আবারও বলছি, ইসরায়েলের শক্তি অনেক বেশি, ইসরায়েল অনেক বেশি এফিসিয়েন্ট, ইসরায়েলের ইন্টেলিজেন্স অনেক বেশি অ্যাক্টিভ, অনেক বেশি প্রফেশনাল, এবং সেই জন্যেই আপনারা দেখেছেন যে ইরানে ঢুকে কার্যত বেছে বেছে নেতাদেরকে মেরে দেওয়া এবং টার্গেটকে অ্যাটাক করা। ধরুন এই যে টিভি চ্যানেলকে টার্গেট করা, এটা কিন্তু আগেই বলে দিয়েছিল যে আমরা ওখানকার এই রাষ্ট্রীয় টিভি চ্যানেল তাকে আমরা অ্যাটাক করব, কারণ তারা ভুলভাল সব বলছে, অ্যাটাক করব। তারা কিন্তু বলেছিল, ইসরায়েল কিন্তু আগেই বলেছিল, সত্যি কিন্তু করে দিয়েছে। তাহলে এই যে একটা স্পেসিফিক টার্গেট, মানে খোলা মঞ্চে বোমা ফেলে দিলাম সেটা না, কিন্তু স্পেসিফিক টার্গেট সেটা তারা করছে। তো এটা করতে গেলে অনেক বেশি ক্যালকুলেশন দরকার, যেটা ভারত দেখবেন পাকিস্তানে যেটা করেছে, একেবারে ঠিক জায়গাতে গিয়ে স্ট্রাইক করে দেওয়া, সার্জিক্যাল ঠিক জায়গাতে গিয়ে স্ট্রাইক করে দেওয়া। তো এটার জন্য অনেক বেশি মানে রিসার্চ দরকার, ক্যালকুলেশন দরকার, নির্দিষ্ট পয়েন্টে পয়েন্টে গিয়ে অ্যাটাক করা। আর ইরান যেটা করছে, ওরা এলোপাতাড়ি ছুড়ে দিচ্ছে, যেখানে খুশি একটা গিয়ে রেঞ্জে গিয়ে পড়ে যাচ্ছে। তো অনেক বেশি ক্যালকুলেশন কিন্তু ইসরায়েলের আছে।
ইসরায়েলের আছে। ফলে তাদের সঙ্গে কতটা লড়তে পারবে ইরান সেটাও দেখার বিষয় রয়েছে। আর যেটা প্রথম থেকে মনে করা হয়েছিল যে হয়তো আরবের অন্যান্য দেশ ইরানের পাশে দাঁড়িয়ে পড়বে, কিন্তু সেই অর্থে অন্যান্য দেশ কিন্তু এগিয়ে যাচ্ছে না। ইয়েমেন একটা জায়গা যেখানে হুতিদের বসবাস, তারা তো আগে থেকেই ছিল ইসরায়েলের বিরুদ্ধে, ফলে তারা খানিকটা হয়তো স্পেস দেওয়ার চেষ্টা করছে ইরানকে, কিন্তু সে তো বিরাট কিছু দেশ না। কিন্তু বড় যেসব দেশগুলো রয়েছে, সৌদি আরব বা বড় বড় দেশ, বা আয়তনে বড় না কিন্তু অন্যান্য দিক দিয়ে একটা প্রভাব রয়েছে, তারা কিন্তু যে ইরানের পাশে সবাই দাঁড়াতে চাইছে সেটা না। হয়তো কেউ কেউ নিন্দা করেছে ইসরায়েলের প্রথম অ্যাটাকে, কিন্তু ইসরায়েল যে ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করছে, তারপরে কিন্তু তারা যে আবার বিরাট কিছু মানে প্রত্যুত্তর দিচ্ছে যে তা সত্ত্বেও কেন হবে, এরকম কিন্তু করছে না। ফলে ইরান কিন্তু ধীরে ধীরে একা হয়ে পড়ছে, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। ফলে ইরান যদি না থেমে যায় একটা সময়, তাহলে কিন্তু বড় ঘটনা ঘটবে, বড় ঘটনা ঘটবে। মানে ইসরায়েল ধরুন এখন ছোটখাটো প্রত্যাঘাত সহ্য করছে, ছোটখাটো প্রত্যাঘাত সহ্য করছে, সেখান থেকে তারাও আবার কন্টিনিউ করছে। কিন্তু যদি এই প্রত্যাঘাত আরো মানে ইরান যদি মানে চালিয়ে যেতেই থাকে, যে প্রত্যাঘাত তো হলো হলো আরো বেশি বেশি করে তারা অ্যাটাক করতে থাকে, তখন কিন্তু ইসরায়েল আরো ব্রডলি হয়তো অ্যাটাকের দিকে যাবে। আর ইসরায়েল যাবে, ইসরায়েলে তো কোমর বাঁধা আছে না, ইসরায়েল তো একা না, বড় শক্তি আমেরিকা পাশে আছে, তো পরিষ্কার হয়ে গেছে। ফলে ইসরায়েল তো কোমর বেঁধে লাগবে, পুরো সাপ্লাই আমেরিকা থেকে ইউরোপের অনেক কান্ট্রি থেকে সাপ্লাই তারা পাবে। ফলে একেবারে হেড অন লড়াই ইরান যে জিততে পারবে আমার কিন্তু সেটা মনে হচ্ছে না। দর্শক আপনারা বলবেন আপনাদের যাদের যাদের যা ধারণা রয়েছে। আমি জানি বাংলাদেশিরা এই কথা বিশ্বাস করবে না, আমার এই অভিজ্ঞতা নিয়ে প্রশ্ন তুলবেন, আপনি কি সাংবাদিক, আপনার কোনো অভিজ্ঞতা নেই, আপনার কোনো পড়াশোনা নেই, নিশ্চয়ই বলবেন বাংলাদেশিরা। কারণ বাংলাদেশিদের পূর্ণ সমর্থন আমি দেখতে পাচ্ছি ইরানের প্রতি রয়েছে ইসরায়েলের বিরুদ্ধে, এবং তারা প্রথম থেকে ইসরায়েলের বিরুদ্ধে, সেটা আমরা দেখেছি। আবার ভারতের সঙ্গে যেহেতু ইসরায়েলের একটা সম্পর্ক ভালো রয়েছে, সেজন্য ভারতকেও তারা একই শ্রেণীতে বসিয়ে দেয়। কিন্তু ভারত এখনো ওই রকম কোনো অবস্থান নেয়নি যে আমরা ইরানের বিরুদ্ধে। ভারত একটা মানে মিডল পজিশন রেখেছে যে ইসরায়েলের সঙ্গে যেমন আমাদের সম্পর্ক রয়েছে, তেমনি ইরানের সঙ্গেও আমাদের সম্পর্ক রয়েছে, ইরানের সঙ্গে আমাদের বিজনেস সম্পর্ক রয়েছে। ফলে তারা কোনো পক্ষের হয়ে কথা বলছে সেটা কিন্তু ভারত করছে না। ভারত এই ক্ষেত্রে কূটনৈতিক পলিসি ঠিকঠাক মেনটেন করে চলছে, কিন্তু মানে ভবিষ্যতের কথা ভেবে মেনে চলছে। কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা ভাবনা তো খুব কম, এরা তাৎক্ষণিক ভাবনা চিন্তা করে, সেই জন্য একতরফা যা বলার বলছে। কিন্তু আমরা একতরফা কিছু বলছি না। আমি আবার বলছি, যেহেতু ভারতের সঙ্গে ইরানের একটা সম্পর্ক রয়েছে, সেজন্য ভারত সব দিক মেনটেন করে চলছে। তবে যেটা বাস্তব সেটা তো মানতে হবে, যেটা বাস্তব সেটা তো মানতে হবে। মানে ইরান যতই শক্তি দেখাক, এটা তো আপনাদেরকে মানতেই হবে যে ইসরায়েল তো একা না, ইসরায়েল তো একা না, ইসরায়েলের পেছনে তো বড় বড় ব্যাকআপ রয়েছে। ওরা এমনিতেই যেহেতু বছর ভোর ওই যুদ্ধে লিপ্ত থাকে, ফলে নিজেরাই রিসার্চ ওয়ার্ক করে ওদের শক্তি সমৃদ্ধ এমনি আগে থেকে রয়েছে, আর সেই সঙ্গে বাইরের সাপোর্টটা তো বিরাট ভাবে রয়েছে। সুতরাং লড়বে কি করে?
হয়তো কিছুদিন চলতে পারে যুদ্ধ লড়াই, কিন্তু শেষ পর্যন্ত লড়বে কি করে? তো দর্শক দেখা যাক কি হয়। তো এই হচ্ছে ভিজুয়াল, ওদের টিভি চ্যানেল সেখানে অ্যাটাক করে দিয়েছে। খবর পড়তে পড়তেই একেবারে অ্যাটাক। উনি যুদ্ধেরই খবর পড়ছিলেন, দেখছেন, আওয়াজ শুনছেন, এসব বলার চেষ্টা করছিলেন, তো বলতে বলতে ডিরেক্টলি আওয়াজ শোনার ব্যবস্থা করে দেয় ইসরায়েল, ডিরেক্টলি একেবারে সেন্টারে হামলা। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে আরো কিছু বলার থাকে বা আমি যে কথাগুলো বলছি কি হবে ভবিষ্যৎ, অবশ্যই দর্শক বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.